আবাস যোজনার তালিকায় আসেনি নাম অবশেষে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন বিজেপি নেতার আর এতেই চমক ঘটনা ঘটে গেল মাথা ভাঙায় আবাস যোজনার ঘরের তালিকায় নাম এলো বিজেপি নেতার তথা মাথা ভাঙা চার নম্বর মন্ডলের সহ সভাপতি সুরেন্দ্র বর্মনের বিজেপির ওই নেতা সুরেন্দ্র বর্মনের বাড়ি মাথা ভাঙা এক নম্বর ব্লকে পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায় আবাসের আধিকারিকরা গতকাল তার বাড়িতে এসে সার্ভেও করে যান জানা গেছে বিজেপির ওই নেতা কাঠের মিস্ত্রির কাজ করেন খুবই দরিদ্র অবস্থায় এমনকি ভাঙা টিনের ঘরে বাস যদিও আবাস যোজনার তালিকায় ঘর আসায় তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে বিজেপির ওই নেতা তথা বিজেপির মন্ডল সহ সভাপতি সুরেন্দ্র বর্মন বলেন তিনি মাথা ভাঙা চার নম্বর মন্ডলের বিজেপির সহ সভাপতি আবাস তালিকায় তার নাম না আসায় গত ছয় মাস আগে তিনি দিদিকে বলে ফোন নাম্বারে ফোন করেছিলেন অবশেষে আবাসের তালিকায় নাম আসে এবং আবাসের আধিকারিকরা তার বাড়ির সার্ভে করে গিয়েছেন এদিকে বিজেপির মুখ্যমন্ত্রীর কাছে ঘরের আবেদন জানিয়েছেন এই বিষয়টিকেও বেশ ভালো স্থানীয় তৃণমূল নেতা তথা ওই এলাকার পঞ্চায়েত সদস্য বিক্রম দত্ত জানান মানবিক মুখ্যমন্ত্রী তিনি দলমত নির্বিশেষে সকলের সরকারি সহযোগিতা পায় বিজেপি নেতা আবেদন করেছেন এবং ঘর পাচ্ছেন তাতে খুশি তারাও আজকে শুনলাম যে আমার নাম আছে হ্যাঁ আমি এই কলে আমি ফোন করছিলাম তাই আমার নামটা আজকে আবাসন যোজনায় শুনতে পারলাম যে আজকে আস হ্যাঁ সার্ভে এর আগে অঞ্চল থেকে করছে আবার আজকে করে প্রায় আসি থেকে ছয় মাস আগে ঘর পাওয়ার জন্য আমার ঘর নেই কিভাবে আবেদনটা করেছিলেন কিভাবে আবেদনটা করেছিলেন আমি ফোন করছিলাম মিস কল হয়েছিল তারপর মিস কল হওয়ার পরে তারপর ওই দিদিকে বলবো ওই হেড অফিস থেকে বা কলকাতা থেকে একটা ফোন আসছিলো যে আপনি মিস কল দিলেন কি ব্যাপার তারপর বললাম যে আমার ঘর নেই আমাকে একটা ঘর দিলে ভালো হয় কাজ করুন ঘরটা ঠিক আমি কাঠের কাজ করি কাঠের মানে পরিবার নিয়ে কি সেই ঘরেই থাকেন এই ঘরেই থাকেন হ্যাঁ এই পরিবার কতজন সদস্য আপনার পরিবারে আবার পরিবারে তিনজন মেয়ের এখানে থাকতে অসুবিধা হয় তাই ও কুচিয়ারে তিনজনই পড়ে এবং একটু পড়াশোনা করে আচ্ছা আচ্ছা বললেন আপনি একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করেন না ওটা ওটা কিছু না একদিন ছিলাম কোন কোন রাজনৈতিক দলের হ্যাঁ ভারতীয় জনতা পার্টি কি দায়িত্বে আছেন ছিলেন মন্ডল সর মন্ডল সহসভাপতি সেটা কোন সংগঠনের ওটা মাদার সংগঠন মাদার সংগঠনের মন্ডল সহসভাপতি কত নম্বর মন্ডল 4 4 নম্বর মন্ডল এখনো আছেন হ্যাঁ এখনো আছি আপনার নাম সুরিন্দর বাবু সুরিন্দরকে বিজেপির মাদার সংগঠনের মন্ডলে সহসভাপতি তারপর আর দিদিকে বলো নাম্বারে ফোন করে আবার যোজনার ঘর এতে কিরকম লাগছে এটা তো রাজনীতি আসে না মানে ঘরতব এলেন মানে ঘরের নাম এস আর্থিক অবস্থা খুবই খারাপ এখন সরকারি জিনিস পেতে গেলে এখন এখানে তো রাজনীতির কোনো রং আসবে না মানে সেটা ঘরের নাম নাম যে এসেছে নাম এস আসাতে কতটা খুশি হ্যাঁ খুব খুশি মানে এই যে নাম এসছে তো মুখ্যমন্ত্রীকে যে ধন্যবাদ দেবেন কে তার নাম্বারে ফোন করে বলতে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবেন তাকে ধন্যবাদ আমাদের সেই গরিব লোকদের উপকার হবে হ্যাঁ রাজ্য সরকার থেকে হবে কেন্দ্রীয় সরকার থেকে হবে এতে সবাই হওয়ার দরকার আমরা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সরকার থাকা থাকার উদ্দেশ্য হইল আমাদের গরিব লোকের উপকার হওয়ার কথা হচ্ছে যে সার্ভেটা হয়েছিল দু হাজার আঠারো সালের আগে সার্ভেটা হয়েছিল সেই সময় অনেকের বাড়ির সার্ভেতে নাম এই এখন আসেনি তো উনি বিজেপি করে আমরা জানি আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি দল দল দেখে কোনো কিছু প্রকল্প কোনো কিছু বাদ রাখে না দল দল দেখে না আমাদের দিদি তো উনি মুখ্যমন্ত্রীর পোর্টালে ফোন করে যে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি উনি পাক ওনার দরকার আছে ঘরটার উনি পেয়েছে আমরা খুশি হ্যাঁ দিদিকে বল পোর্টাল যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অনেকে অনেক কিছু পাচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে সব সবকিছুই হচ্ছে উনি হয়তো ওনার মনে বিশ্বাস হয়েছে যে উনি পাবে তাই দিদিকে ফোন করেছে দিদি মুখ্যমন্ত্রীর কাছে ফোন করে উনি ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি উনি ঘর পেয়েছে উনি পাক সেটা আমরা চাই মানে একজন বিজেপি সক্রিয় নেতা যিনি মুখ্যমন্ত্রীর নাম্বারে ফোন করেছেন দিদিকে বলো নাম্বারে এবং ঘর নিলেন একজন বিজেপি নেতা হয়ে মুখ্যমন্ত্রীকে নাম্বারে ফোন করে ঘর নেওয়া এই বিষয়টা কীভাবে এটাই তো বলছি যে দিদিকে যে নাম্বারটা আমাদের পোর্টাল নাম্বারটা আছে মুখ্যমন্ত্রী পোর্টাল নাম্বারটা আছে এই নাম্বারে সাধারণ মানুষ ফোন করে তো উনি উনি বিজেপি করতে পারে উনি মনে করেছে যে মুখ্যমন্ত্রীকে ফোন করলে হয়তো আমি ঘরটা পাবো তো উনি ফোন করেছে ঘরটা পেয়েছে তাতে আমরা খুশি পাগুনি ঘরটা